নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ফেব্রুয়ারি মাসের শেষে আমার বাগানের বোগেনভিলিয়া কেমন আছে, কোন গাছ কেমন আছে তোমাদের দেখাবো, পুরো ফুল আপডেট দেবো, কতগুলো আইডি নতুন সংযোজন হয়েছে সেই সকল বিষয়ও দেখাবো এবং কি কি করতে হবে না করতে হবে ভিডিওর মাঝে মধ্যে কিন্তু টিপস তোমাদের আমি দিয়ে যাব। তো যে সকল বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল the Bong গার্ডেনে নতুন, তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব তখনই সেই ভিডিওটির নোটিফিকেশান তোমরা সাথে সাথে পেয়ে যাবে, নচেত ভিডিও তোমরা কিন্তু দেখতে পাবে না। চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমার পছন্দের আইডি থাই ইম্পেরিয়াল ডিলাইটকে দিয়ে শুরু করছি। দেখো একটাও পাতা নেই, শুধু কিন্তু ফুল ধরে রয়েছে, মাটি কিন্তু অল্প অল্প ড্রাই রয়েছে এবং ময়েস্টও কিন্তু রয়েছে। দেখো উপরের মাটি হালকা শুকনো রয়েছে এবং ভিতরে দেখো মাটি কিন্তু মানে ময়েস্ট রয়েছে। এরকম মাটি তোমরা সবসময় রাখবে বোগেনভিলিয়াতে। এবং এখানে দেখো ফাঙ্গিসাইডের প্রলেপ লাগানো আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ গোড়া পচে যাওয়া রোগ কিন্তু বাগানবিলাসের একটা মূল সমস্যা, এটা প্রতিহত করতে কিন্তু ছত্রাকনাশক তোমাদের দিয়ে যেতে হবে। থাই ইম্পেরিয়াল ডিলাইটের পাশে দেখো রয়েছে শুভ্রা, এটি কাটিং থেকে করা। দেখো অজস্র পরিমাণে কিন্তু ফুল ধরছে। শুভ্রা কিন্তু একটি যারা হেভি ব্লুমার চাও তাদের জন্য কিন্তু খুব ভালো একটি আইডি। দেখো শুভ্রার নিচেও কিন্তু আমি করে দিয়েছি, যদিও শুভ্রাতে গোড়া পচা রোগ তেমন হয় না, তবু কিন্তু প্রিকশন হিসাবে এটা করা রয়েছে। এপাশে দেখো রয়েছে বিশাল একটি গাছ, এটা হচ্ছে জাকিরানা, কি সুন্দর শেপ দেওয়া হয়েছে। এটা আমার পুরনো গাছ, তো দেখো পাতাগুলো পুরনো সব ঝরে যাচ্ছে, নতুন পাতা বেরোচ্ছে, তার সাথে অল্প বিস্তর ফুল। যেটা তোমাদের বলেছিলাম যে এরকমই হবে। এবার পাতা বেরোনোর কিন্তু সময়, গাছের গ্রোথের সময়, এরকম সময় তোমরা নতুন চারা গাছ করতে পারো। দেখো এপাশে রয়েছে মিস হল্যান্ড, এটি একটি বড় গাছ, এক বছরের পুরনো গাছ। দেখো মাটি কিন্তু এরকমই কিন্তু ড্রাই রয়েছে, উপরে শুকনো নিচে কিন্তু ভেজা, এটা রাখার চেষ্টা করবে। এখানে দেখো নতুন প্রচুর কচি পাতা বেরোচ্ছে, এগুলোকে আমি শেপ দেবো, আর একটু পাতাগুলো ঠিকঠাকভাবে বেরোক, তারপরে মোটামুটি আমি ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চের প্রথম সপ্তাহের মধ্যেই কাজগুলো অল্প অল্প করে করবো। আমি শুরু করেছি যেগুলো করার মতো। দেখো এপাশে রয়েছে মোনালিসা ইয়েলো, এটাও দেখো খুব সুন্দর হয়েছে গাছটি এবং অল্প বিস্তর ফুল ধরে আছে আর নতুন কচি পাতা কিন্তু বেরোচ্ছে। এপাশে রয়েছে আমার খুব পছন্দের একটি আইডি বিশাখা, খুব সুন্দর একটি কালার এবং সারা বছর ফুল হয় এবং প্রচুর পরিমাণে ফুল হয়। যত গরম পড়বে বিশাখার কালার কিছুটা হলে লাইট হবে, এটাই কিন্তু বোগেনভেলিয়ার নেচার। যেগুলো লাল ফুল হয় সেগুলো আস্তে আস্তে কিন্তু গোলাপি হয়ে যায়। অনেকেই ভাবো যে গাছ এরকম হলে গাছ হয়তো মরে গেছে, এটা কিন্তু নয়। বোগেনভেলিয়ার এইরকম সময় পাতা ঝরবে এবং নতুন কচি পাতা বেরোবে। এটা হচ্ছে মিস ইভা। দেখো সব পাতা প্রায় ঝরে গেছে এবং এটাকে ঝরে দেওয়াও যায়। এরকম করে আমরা যদি পাতাগুলোকে করি তাহলে দেখবে ঝরে যাবে। যেটা ঝরছে না সেটাকে জোর করে আমরা ঝরাবো না, যেটা ঝরবে সেটাকে কিন্তু আমরা ঝরে দিতে পারি। তো মিস ইভাও খুব সুন্দর ফুল হয়।
এপাশে রয়েছে দেখো গ্ল্যাব্রা হোয়াইট, দেখো সব পাতা ঝরে গেছে, নতুন কচি পাতা এবং অল্প অল্প হয়ে কিন্তু ফুলও আসছে। প্রতিটা গাছের গোড়া তোমরা লক্ষ্য করবে, কারণ এই প্রসেসটা তোমাদেরও করতে বলি, এটা করলে কিন্তু বাগানবিলাস খুব সুস্থ থাকে। এর পাশে দেখো রয়েছে রোজ ভ্যালি ডিলাইট, এটারও পাতাগুলো সব ঝরে যাবে, নতুন পাতার সাথে দেখো ফুলও কিন্তু বেরোচ্ছে এটাতে। দেখো এপাশে রয়েছে দেখো পিভি সেন, পিভি সেনের ভেরিগেশন চলে গেছে। ফুলের কালারগুলো দেখো কতটা ব্রাইট, শীতের সময় কিন্তু আরও ব্রাইট হয়, গরম পড়লে একটু কিন্তু লাইট হবে। এই সকল গাছগুলো আমাকে একটু শেপ দিতে হবে। দেখো নিচের এই সকল যে ডালগুলো রয়েছে এগুলোকে কি করব, এগুলোকে আমি কেটে দেবো, সুন্দরভাবে শেপ দেওয়াও কিন্তু তোমাদের আমি শেখাবো। এপাশে একটি গাছ আমার পছন্দের একটি গাছ, এবং এটিকে দেখো আমি লম্বা করার চেষ্টা করছি, এটা আমি একটু অন্যরকম ভেবেছি করব বলে, সেই জন্য এটির নাম হচ্ছে জয়া। ফুলগুলোকে তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ ফুল, কালার দেখো এক একটা জায়গায় এক এক রকম কালার। যখন প্রথমে ফুটবে তখন একটু অরেঞ্জ ব্যাপারটা থাকে এই আইডিটার, তারপর আস্তে আস্তে দেখো উপরে এসে দেখো পার্থর মতন একটা গোলাপির সাথে অরেঞ্জে মিশে কিন্তু একটি কালার তৈরি করে। এখানে দেখো কিরকম সুন্দর কালার। তো জয়া কিন্তু খুব সুন্দর এবং খুব ভালো গ্রোথ হয়, এবং যারা মাটিতে করতে চাইছো জয়াও কিন্তু তাদের জন্য পারফেক্ট। এপাশে দেখো একটি আইডি রয়েছে, এটির পাতাও কিন্তু আমি এরকম করে ছেটে দিয়েছি। আর এই যে নোটসগুলো এগুলো কিন্তু তোমরা অবশ্যই করে কেটে দেবে, না হলে কিন্তু নতুন ব্রাঞ্চ বেরোতে প্রবলেম হয়। ফুল হয়ে যাওয়ার পরে যে জায়গাগুলো ওগুলোকে কিন্তু তোমাদের কাটতে হবে। এটি হচ্ছে মিনি ফার্মোসা, অসাধারণ সুন্দর ফুল হয়েছিল, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো গাছটিকেও তোমরা দেখে নাও কিরকম সুন্দর করে এটাকে রাখা হয়েছে। এপাশে রয়েছে স্প্ল্যাশ বাটারফ্লাই। দেখো স্প্ল্যাশ বাটারফ্লাইয়ের রোগাগ্রস্ত হয়েছিল, দেখো এই পাশটা তোমাদের আমি দেখাই, যে গোড়া পচা রোগের কথা বলছি সেটা কিরকম হয়। দেখো এই পাশটা অনেকটা পচে গেছিল। তো এই পচে যাওয়াতে কি হয়, হঠাৎ করে গাছ ঝিমিয়ে যাবে সেটা বোঝা যায় না, এবং তারপরে কি হয় আস্তে আস্তে গোড়াটাই পচে যাবে এবং গাছটি নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে স্প্ল্যাশ বাটারফ্লাই। দেখো এটাকেও আমি আগেই কেটে দিয়েছিলাম ফুল হয়ে যাওয়ার পরে, তো একে আর কাটাই ছাটাই করা তেমন প্রয়োজন পড়বে না, নির্দিষ্ট শেপে রয়েছে। এপাশে দেখো রয়েছে পালেকার, খুবই সুন্দর, রুবির যেরকম কালার হয় রেড, ঠিক সেই রকমই রেড, মানে রুবির থেকে কিছুটা দাম কম, কিন্তু অবশ্যই সংগ্রহের তালিকায় কিন্তু পালেকার রাখা দরকার। পালেকারকে আমি কেনার পরে একবারও কিন্তু কাটাই ছাটাই করিনি, সেই জন্য এরকম দেখো লম্বা লম্বা হয়ে গেছে। আমি খুব শীঘ্রই পালেকারকে কাটবো। দেখো এপাশে দেখো কতটা ডাল বাইরের দিকে বেরিয়ে গেছে। এগুলো কি এরকম বাইরের দিকে ঝুলে থাকলে বাইরে থেকে দেখতে ভালো লাগে, কিন্তু গাছকে নির্দিষ্ট শেপ কিন্তু আমাদের দিতেই হবে। সুফিয়া ইন্ডিয়ানা কিরকম কাণ্ডটা মোটা হয়েছে এবং ফুলের কালার তোমরা দেখতেই পাচ্ছ, এখনো পর্যন্ত কমপ্লিট ফুটেনি, ফুটলে খুব সুন্দর দেখাবে। এপাশে দেখো সুফিয়া ইন্ডিয়ানা কিছুটা ফুটেছে, এখানে একরকম কালার, এখানে হোয়াইট কালার হয়েছে। প্রথমে এরকম হয়ে ফুটে আস্তে আস্তে কালার কিন্তু সুফিয়া চেঞ্জ করে। এপাশে রয়েছে ফ্লেম, দেখো ফ্লেমের কালারটা একটু অন্যরকম লাগছে দেখে, এবং কমপ্লিট এখনো ফোটেনি।
এপাশে রয়েছে বাটারফ্লাই ইয়েলো, এই গাছটিও তেমন গ্রোথ নেই, এটা আমি প্রথম থেকেই দেখছি এই গাছটির তেমন গ্রোথ নেই। এখানে রয়েছে সকলের প্রিয় ফায়ার ওপাল। ফায়ার ওপালকে আমি কাটাই ছাটাই করে দিয়েছিলাম, তো এখনো পর্যন্ত ঠিকঠাক শেপে আসেনি, খুব শীঘ্রই কিন্তু এও শেপ নিয়ে নেবে। বন্ধুরা, এটা চিত্রা ক্রিম বারো ইঞ্চি একটি পটে রয়েছে। কিরকম সুন্দর হয়ে ফুল হয়েছিল তোমরা আগে দেখেছো ভিডিওতে। এখন দেখো ফুলের মধ্যে যে কালারের যে ভেরিগেশন এটা কিন্তু আসছে। আমি এপাশে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো মানে সাদাতে এবং পার্পলে এবং পিঙ্কের সাথে পার্পল মেশালে যেরকম হয় ঠিক সেরকম অনেকটা কালার হয়। এবং অসংখ্য ফুল কিন্তু ধরতে চলেছে। দেখো এই সকল জায়গাগুলো থেকে সব কিন্তু ফুল হবে, নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। এই ফুলটা হলে আমি এই গাছটিকেও কিন্তু ছোট করে কেটে দেবো। এপাশে রয়েছে দেখো মেরি পামার, মানে অনেকটা লিপস্টিক বলে যে আইডিটা রয়েছে সেরকমই ফুল হয়, সেজন্য আমি লিপস্টিক আলাদা করে রাখিনি। মেরি পামার কিন্তু তার চাহিদা কিন্তু পূরণ করে দিচ্ছে। খুব সুন্দর এর ফুলের রং, তোমরা দেখো অসাধারণ। এবং এই মেরি পামার কিন্তু বছরে একটা টাইমই আমাদের ফুল দেবে এই সময়, সারা বছর কিন্তু আমাদের শুধু পাতা ছাড়া কিছু দেয় না। এই গাছটিকে শেপ দেওয়া একটু কঠিন, এ নিজের মতো এরকম করে দেখো বেরিয়ে চলে গেছে, এইদিকে দেখো বেরিয়ে চলে এসেছে। তো এটাকে আমরা গ্রাফটিং এর জন্য এই গাছটিকে রাখতে পারি। এই ডালগুলোকে কেটে বসালে খুব সহজে হয়ে যায়, তো আমরা গ্রাফটিং খুব সহজেই করতে পারি। দেখো এই পাশে আরেকটি গাছ রয়েছে, এটি হচ্ছে চকলেট ব্রাউন, কি সুন্দর কালার। দেখো শীতের সময় কিন্তু আরো ডার্ক ছিল, এখন গরম পড়ছে, এর কালার কিন্তু লাইট হচ্ছে। বারবার বলছি এটা কিন্তু বোগেনভেলিয়ার নেচার। এপাশে দেখো ফুল কিন্তু চকলেট ব্রাউনের আসছে। আর এপাশে দেখো হিউইভান পুরোপুরি নাড়া হয়ে গেছে, দেখো কোনো রকম ডালে পাতা নেই, এও কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের আবারও মানে ফুল দেবে। বন্ধুরা এপাশে রয়েছে চেরি ব্লসম, এরও কিন্তু তেমন গাছে ডালপালা পাতা তেমন নেই। আমি এটাকেও কাটাই ছাটাই করে একটি শেপ দিয়েছি নিজের মনের মতো করে। এই যে আননোন পিঙ্ক, আমি বারবারই বলি এই আইডিটা কি আমি আদতে জানি না, অনেকটা টেক্সাস কিং এর মতো লাগে দেখতে, কিন্তু টেক্সাস কিং কিনা সেটাও আমি ডাউট রয়েছে। অনেকে মানে বলেছে টেক্সাস কিং, কেউ রোমা বলছে, তো আমার এই ব্যাপারটায় কোনো আইডিয়া নেই। এটা হচ্ছে স্প্ল্যাশ, দেখো কীরকম সুন্দরভাবে ফুটেছে এবং নতুন কচি পাতা বেরোচ্ছে। স্প্ল্যাশে মনে হচ্ছে একটু মানে আয়রনের ঘাটতি রয়েছে, দেখো পাতাগুলোর মধ্যে ম্যাগনেসিয়ামেরও ঘাটতি রয়েছে, আয়রনের একটু ঘাটতি রয়েছে। অনুখাদ্য স্প্রে করলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। প্রচুর পরিমাণে ফুল হওয়ার পরে যেটা বলেছিলাম যে ক্লোরোসিসের প্রবলেম, সেটা কিন্তু হয়। এদিকে দেখো রয়েছে স্পাইডার, খুব সুন্দর ফুল হয়, লম্বা লম্বা পেটালের হয়, সরু সরু লম্বা পেটালের। দেখো স্পাইডারকেও কিন্তু এই সকল ডালগুলো কেটে আমি শেপ দেবো, পাতাটা একটু ঠিকঠাকভাবে বেরোক তারপরে এই কাজটা আমি করব। এপাশে দেখো রয়েছে সবার পরিচিত থিমা। থিমা আমার পুরনো গাছ, থিমার খুব সুন্দরভাবে দেখো চারিদিকে, মানে আমি এইরকমভাবে রাখি কিছু গাছ, মানে উপর থেকে দেখো এরকমভাবে ডালটা যে নিচের দিকে এসেছে, এটা কিন্তু যখন ফুল ধরে তখন কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু আমার রাস্তা থেকে অনেক মানুষ দেখে গাছ, তো আমি চাই এই দিকের দেখো গাছগুলো সব কিন্তু রাস্তার দিকে ঝুঁকে আছে, প্রতিটা গাছ তোমরা যদি দেখো রাস্তার দিকেই কিন্তু ঝুঁকে থাকে।
এপাশে কিছু আইডি তোমাদের দেখাই, এগুলো ছোট ছোট, তেমন ফুল নেই, এগুলোকে আমি এক জায়গাতেই রেখেছি। এটা রয়েছে দেখো পিক্সি পিঙ্ক, এটাকে আমি কাটাই ছাটাই করে মাটিও কিন্তু রিপোর্ট করে দিয়েছি, যেহেতু গাছটিতে তেমন ফুল ছিল না। এটা হচ্ছে রয়্যাল ডুফিন, এর পাতাও কিন্তু ভেরিগেটেড, অনেকটা থিমার মতো পাতা, অনেকটা থিমা রেড যেরকম হয় ফুলের স্ট্রাকচার ঠিক সেরকম টাইপের। লাল ফুল হয় কিন্তু ফুল কম হয়। এখানে চিত্রা ক্রিমের কিছু কাটিং আমি করেছিলাম, সেগুলো হয়ে গেছে। এটা ডায়ানা হোয়াইট, আমি সদ্য বসিয়েছি। এটা ট্রাই কালার ভেরিগেটেড, এই নিয়ে কিন্তু আমি ভিডিও করেছি, তোমরা দেখবে যে যারা গাছ কিনতে চাইছো কোথা থেকে কিনবে সেই ব্যাপারে আমার কাছ থেকেই পেয়ে যাবে গাছ এখন প্রতিটা গাছ। এটা হচ্ছে হোয়াইট স্ট্রাইপ, এটা রয়েছে ডক্টর রাও। ডক্টর রাওকে দেখো আমি কেটে দিয়েছি, এগুলো সব কেটে দিয়েছি, আবারও কিন্তু নিজের মতো করে শেপ নিয়ে কচি পাতা কিন্তু বেরোচ্ছে। এদিকে রয়েছে অরেঞ্জ গ্লো, পাতার স্পটের দেখে তোমরা বুঝতে পারছো এরকম যে ফোটা ফোটা হলুদ রঙের, এটা অরেঞ্জ গ্লোর একটি বৈশিষ্ট্য। এটা হচ্ছে রেইনবো ভেরিগেটেড, দেখো এরও কোনো পাতা নেই, নতুন কচি পাতা কিন্তু বেরোচ্ছে। এটা হচ্ছে সেই সিলুয়েট যে এবছর কিন্তু পুরো কাঁপিয়েছে আমার ছাদ বাগানকে, এত ফুল দিয়েছে, এ কিন্তু সময় নিচ্ছে নতুন পাতা বেরোতে। সবাই কিন্তু নতুন পাতা মানে বেরোনো শুরু করেছে, এর যে পাতাগুলো রয়েছে এগুলো সব ঝরে যাবে, তারপরে কিন্তু এ আবারও ফুল দেওয়া শুরু করবে। এটা রয়েছে রিজিন স্টার পিঙ্ক যেটা, সেটা খুব সুন্দর। এটা লিলাক কুইনের চারা, আমি ডাল থেকেই করেছি, আমার মাদার গাছটিকে আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্ল্যাবরা পার্পেল, খুব সুন্দর একটি গাছ। এপাশে রয়েছে কায়াটা, কায়াটাতেও নতুন নতুন কচি পাতা বেরোচ্ছে এবং কায়াটার যে মেইন প্রবলেম ক্লোরোসিস, সেটা দেখো গাছটিতে বর্তমান রয়েছে। খুবই ক্লোরোসিস প্রবণ গাছ হচ্ছে কায়াটা। এপাশে দেখো একটি গাছ রয়েছে, এটি হচ্ছে থাই ইম্পেরিয়াল ডিলাইটের কাটিং থেকে করা, এটা আমি নিজেই করেছি কাটিং থেকে। এবং এপাশে এটাও কিন্তু লিলাক কুইনের চারা। আমার রুবিটা যেটাতে একটিও পাতা ছিল না, দেখো কীরকমভাবে আবারও সে ফুলে মানে ভরে উঠেছে, কি পরিমাণে ফুল ধরবে দেখো তোমরা। সদ্য ধরা শুরু হয়েছে, ফুল কমপ্লিট হলে আমি এটা নিয়ে কিন্তু তোমাদের ভিডিও দেবো। এটা গেল রুবি। এপাশে দেখো রয়েছে সানসেট অরেঞ্জ, এও কিন্তু পুরো নিজের মতো করে বাড়ছে, বাড়তে দিয়েছি, ঠিক সময়ে কিন্তু কেটে সাইজ করে দেবো। এটা রয়েছে দেখো ভেরা পিঙ্ক রয়েছে, এটাকে আমি এই যে নোটসগুলো এগুলোকে সব কেটে দিয়েছি এবং আবারও দেখো কচি পাতা কিন্তু বেরোচ্ছে। এই ভেরা পিঙ্কের বৈশিষ্ট্য যে লম্বা হতে হতে ফুল দিতে দিতে চলে যাওয়া, এটা কিন্তু ভেরা পিঙ্কের একটি বৈশিষ্ট্য। এটা সেই লিলাক কুইন যার কথা বলছিলাম, যার অনেকগুলো কাটিং আমি করেছি এবং সবগুলোই মানে সাকসেস হয়েছে। এটা লিলাক কুইন। এখানে দেখো এদিকে ফুল আসছে, আবার এখানে কিন্তু অলরেডি ফুল ধরেছে। তো এটা হচ্ছে লর্ড শুভ্রা, একে লর্ড বলছি কারণ এ লর্ড, সত্যি করে লর্ড, কারণ এত মানে বেশি পরিমাণে ফুল দেয়, একে লর্ড বলাই চলে, প্রচুর পরিমাণে ফুল দেয় শুভ্রা। এবং এটা আমার একটি বড় গাছ। এটা হচ্ছে এইচ বি সিং, এক রাউন্ড ফুল হয়ে গেছে, আবারও কিন্তু রেডি হচ্ছে। কি পরিমাণে দেখো ফুল ধরে এইচ বি সিং এ, তোমরা দেখতেই পাচ্ছ। মোনালিসা রেড এর যে কালার, ভেলভেটি কালার, এটা কিন্তু একে অন্যান্য বোগেনভিলিয়া থেকে আলাদা করে। দেখো কীরকম সুন্দর কালার হচ্ছে মোনালিসা রেডের।
ওইদিকে দেখো একটা ডাল বাইরে জায়গা পেয়েছে, পুরো লম্বা হয়ে চলে গেছে। এপাশে রয়েছে পার্পেল স্টার। এবছর কিন্তু পার্পেল স্টার দুর্দান্ত ফুল দিয়েছে আমাকে। আবারও কিন্তু ফুল আসছে পার্পেল স্টার থেকে, দেখতে পাচ্ছ। এই পাতা সব ঝরে যাবে, পরে শুধু ফুল আসবে। এটা হচ্ছে ভেরা ডিপ পার্পেল। দেখো গরম পড়েছে, কালার অনেকটা ডিপ পিঙ্কের মতো, ভেরা পিঙ্কের মতো হয়ে যাচ্ছে, কিন্তু আদতে এটা কিন্তু শীতের সময় আরও ডিপ কালার হয়। আর এপাশে রয়েছে আমাদের সকলের প্রিয় পার্থদা। এ কিন্তু যে পরিমাণে বাড়ছে আমার ভয় লাগছে, কি পরিমাণে দেখো মোটামুটি এক বছরের মধ্যে এরকম রূপ নিয়ে নিয়েছে। দুটো ডাল ছিল, এই দুটো ডাল থেকে কীরকম পরিমাণে উপরে গিয়ে বেড়েছে তোমরা দেখো। মোটামুটি শখানে কাটিং করা যাবে গাছটিকে। অবশ্যই আমি এত বড় একে রাখবোই না, আমি পুরো ছোট করে দেবো, দেখাবো যে পার্থক্য কীরকমভাবে আমি কাটছি। এ পাশে রয়েছে দেখো বারবারা ক্রাস্ট, তোমরা দেখেছো কি সুন্দর বারবারা ক্রাস্ট হয়েছিল। এখন দেখো গাছ বাড়ছে, ডালগুলো বাড়তে দেওয়া হয়েছে কারণ কাটিং করার জন্য, কাটিং থেকে নতুন চারা তৈরি করবো সেই জন্য। তো দেখো বারবারা ক্রাস্ট দেখো ডিপ রেড থাকে শীতে, এখন দেখো গরম পড়ছে, কালার কিন্তু চেঞ্জ হয়ে হালকা পিঙ্কের দিকে যাচ্ছে। এখনও কিন্তু সেরকম পিঙ্ক হয়নি, কিন্তু সেই রেড ব্যাপারটা কিন্তু নেই। দেখো এপাশে রয়েছে কি ক্যালিফোর্নিয়া গোল্ড। দেখো মানে অজস্র পরিমাণে কিন্তু ফুল ধরবে। আর ক্যালিফোর্নিয়া গোল্ডকে যেরকমভাবে আমি তৈরি করব ভেবেছি, দেখো উপরে এরকমভাবে উঠে গেছে। এই যে এখানে মোটামুটি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, টোটাল সাতটায় উপরে ডাল আছে। এখানে আমি সাতটা ডালে তিনটে তিনটে করে মাল্টিগ্রাফট করবো, মানে টোটাল উপরে একুশটা মাল্টিগ্রাফট থাকবে। এটা আমার ফিউচারের প্ল্যান তোমাদের বলে দিই। অলরেডি আমি এখানে দুটো করেছিলাম মাল্টিগ্রাফট, দুটোতে কিন্তু দুটোই আনসাকসেসফুল, মানে সাকসেস আমি পাইনি, কারণ আমি শীতের সময় করেছিলাম। দেখো এগুলো কিন্তু শুকিয়ে গেছে। আমি আবারও এখান থেকে কেটে ফেলে এই মোটামুটি কিছুদিনের মধ্যে আবারও কিন্তু আমি গ্রাফটিং করব, কারণ এটা কিন্তু গ্রাফটিংয়ের আইডিয়াল টাইম। আর এই দেখো এই এই যে ডালগুলো আছে সব ডালগুলোকে এরকম জায়গা থেকে কাটবো, এক একটা ডালে দুটো তিনটে চারটে করে আমি কিন্তু গ্রাফট করব। বিভিন্ন যে আমার কাছে আইডিগুলো রয়েছে সেগুলো, এখানে তিনটে হলো, এখানে তিনটে হলো, এখানে দু দুটো তিনটে, যেগুলো সরু ডাল সেগুলোতে দুটো করে, যেগুলো মোটা ডাল সেগুলো তিনটে করে, এরকম করে আমার কিন্তু পরিকল্পনা রয়েছে। নিচের দিকটা পুরো হলুদ থাকবে এরকমভাবে, এবং উপরে গিয়ে বিভিন্ন রকম কালার থাকবে। হ্যাঁ, উপরেও কিন্তু ক্যালিফোর্নিয়া গোল্ড অজস্র পরিমাণে ফুটেছে। দেখো তিনটে গ্রাফট করা আছে, তার মধ্যে একটা গ্ল্যাবরা হোয়াইট, এটা কিন্তু সাকসেসফুলি গ্রাফট হয়েছে। এখানে একটা রয়েছে বিশাখা রয়েছে, আর একটা রয়েছে হিউইভান। এই তিনটেতে তিনটে কিন্তু সাকসেসফুল হয়েছে। দেখো উপরে তিনটে করেছিলাম, উপরেতে তিনটেতেই তিনটে কিন্তু আনসাকসেসফুল হয়েছে। তো এই যে বাঁধন যেটা আমরা দিচ্ছি এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এর বা যে বাঁধনটা দেওয়া ছিল সেটা হয়তো ঠিকঠাক ছিল, এর হয়তো কোথাও গিয়ে মানে বাতাস ঢুকেছে বা কোনো কারণে জল ঢুকে গেছে, সেজন্য তিনটে গ্রাফটিংয়ে কিন্তু সাকসেস হয়নি। এগুলোকে কেটে আমি আবারও কিন্তু এখানে গ্রাফটিং করব। এখানে দেখো এটি গ্রাফট করা করে দেওয়া আছে, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ডের গ্রাফ গ্রাফটিং। দেখো এখানে দেখো পার্পেল স্টার ফুটে আছে, আর এখানে চকলেট ব্রাউন রয়েছে। তাহলে টোটাল একটা দুটো তিনটে আর এদিকে তিনটে ছটা গাছ রয়েছে চিত্রার উপরে, ছটা কিন্তু মাল্টিগ্রাফট আমার হয়েছে। এপাশে দেখো একটা আইডি রয়েছে, এটা আমাকে একটু হতাশ করছে, এটা হচ্ছে বেগম সিকান্দার। মানে বেগম সিকান্দার ক্লোরোসিস প্রবণ একটি গাছ। পাতা আমি শীতে এই গাছটি থেকে তেমন ফুল পাইনি, মানে শীতের শুরুতে অল্প বিস্তর পেয়েছিলাম, কিন্তু সেকেন্ড ফ্লাশ এই গাছটি দেয়নি। এবার দেখো পাতাগুলো বেরোচ্ছে কিন্তু ক্লোরোসিসের সাথেই কিন্তু বেরোচ্ছে, একটু হতাশ করেছে গাছটি আমাকে। এটি একটি ছোট গাছ, এটি হচ্ছে মাহারা রেড। এটাকে বনসাই শেপ দেওয়ার মতো করে মানে আমি ভেবেছি এটাকে বনসাই শেপই দিয়ে রাখবো। এটি বোগেনভেলিয়া নয়, কিন্তু আমার ছাদ বাগানের এখন মেন অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে এই গাছটি, এই টমেটো গাছ। তোমাদের চারিপাশ থেকে দেখাবো কী রকম পরিমাণে টমেটো ধরেছে, জাস্ট তোমরা একবার দেখে নাও। প্রতিটা ভিডিওতেই তোমাদের দেখাচ্ছি, কারণ আমার দেখাতে কিন্তু ভালো লাগছে, এত পরিমাণে যেহেতু ফলন হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে ধরেছে। তো বন্ধুরা, তোমরা দেখলে যে বাগান বিলাসগুলো আমার কেমন আছে। আশা করি তোমাদের বাগান বিলাসও কিন্তু খুবই সুন্দর রয়েছে, আমার থেকেও হয়তো ভালো রয়েছে। এই সময় কি খাবার দেবে এই নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও করেছি, যারা সেই ভিডিওটি দেখোনি তাদের সুবিধার্থে আমি আরেকবার রিক্যাপ করে দিচ্ছি। এই সময় তোমরা এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 যেটা তোমাদের কাছে আছে সেটা রাখবে, সেটা গাছে স্প্রে করার জন্য। আরেকটি এনপিকে রাখবে, সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য। দুটো এনপিকে পনেরো দিনের ব্যবধানে তোমরা ব্যবহার করবে। যাদের কাছে এই দুটো নেই স্প্রে করার জন্য, তারা এনপিকে পনেরো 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 শূন্য নয় যেটা মাটিতে দেওয়ার জন্য, সেটা কিন্তু তোমরা মাটিতে দেবে। তোমাদের অনেক ভিডিওতে আমি বলেছি বোগেনভেলিয়ার যে পনেরো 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 শূন্য নয়, এটা বোগেনভেলিয়ার মেইন খাবার। ডিএপি পনেরো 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 শূন্য নয় এবং সিঙ্গেল সুপার ফসফেট, তিনটে খাবার বোগেনভেলিয়ার মাটিতে কিন্তু দরকার। অল্প বিস্তর হলেও কিন্তু এগুলো প্রয়োজন। পনেরো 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 শূন্য নয়টি ব্যালেন্স খাবার যেহেতু, তার সাথে সালফার রয়েছে, যে সকল গাছে ক্লোরোসিস হয় ফুল হওয়ার পরে সেরকম গাছের জন্য খুবই ভালো একটি খাবার। এটা কিন্তু রাখবে, গরমকালে রাখা যাবে, ডিএপি খুব গরম পড়লে দেবে না, সিঙ্গেল সুপার ফসফেটও তাই। গরম যখন মোটামুটি টেম্পারেচার চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে, সিঙ্গেল সুপার ফসফেট দেওয়া যাবে না। কিন্তু বর্ষাকালে আমরা যখন প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম সময় মাটিকে ড্রাই রাখার জন্য সিঙ্গেল সুপার ফসফেটের ব্যবহার করব। তখন তোমাদের আমি অবশ্যই করে যেরকম পরিস্থিতি থাকবে তোমাদের আমি গাইড কিন্তু করে যাব। এই দুটো খাবার চলবে মোটামুটি আপাতত এখন। আর তোমরা এই রকম সময় যখন মাটি তৈরি করবে সেরকম সময় জৈব খাবার, যেটা আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি, সেই মিশ্রণ দিয়ে অবশ্যই করে মাটি রিপোর্ট করবে। যারা রিপোর্ট করতে চাইছো না যে সদ্য গাছ বসেছো, তারা ওই যে মিশ্র জৈব সার যেটা হয় সেটাই মাটির উপরে একটু খুঁড়ে দিয়ে অল্প বিস্তর তোমরা দিয়ে দাও। এখনও পর্যন্ত যাদের কাছে হিউমিক অ্যাসিড এবং সিউইড গ্র্যানিউল বা জাইম নেই তারা অবশ্যই করে কিনে নাও, কারণ গরমকালে এই তিনটে জিনিস তোমাদের অবশ্যই করে দরকার হবে। বায়োজাইম তোমরা কিনে নাও, এক নম্বর জিনিস। দ্বিতীয় নম্বর হচ্ছে হিউমিক অ্যাসিড কিনতে হবে। বায়োজাইমের মধ্যে humic acid, fulvic acid, amino acid থাকে, কিন্তু আলাদা করে টেম্পারেচার যদি চল্লিশের উপরে যায় তাহলে কিন্তু হিউমিক অ্যাসিডের প্রয়োজন পড়বে। আর একটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট, মানে সামুদ্রিক শৈবাল থেকে নিঃসৃত এক ধরনের ফার্টিলাইজার পাওয়া যায়, সেটা কমপ্লিটলি অর্গানিক, যেটাকে সিউইড বলছে। অবশ্যই করে তোমরা সিউইড নিয়ে নাও, ইপকোর নিতে পারো, যেটা সাগরিকা, সেটা কিন্তু একটা সিউইড ফার্টিলাইজার। তোমরা লিকুইড ফর্মে নিতে পারো বা গ্র্যানিউল ফর্মে নিতে পারো, দুটো একই কাজ। তো যে কোনো একটা তোমরা পিক করবে। আরবান গার্ডেনের একটা রয়েছে, সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো তোমরা যেটা ইচ্ছা তোমরা নিতে পারো, যদি থাকে তাহলে কিন্তু খুব ভালো, কারণ এগুলো কিন্তু প্রয়োজন পড়বে। কখন কীরকমভাবে দিতে হবে আমি কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ বলতে থাকবো। আর যারা বোগেনভিলা কিনতে যাচ্ছে তারা অবশ্যই করে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six four one eight six five eight two nine. আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করবে যে আমার এই আইডিগুলো লাগবে, ঠিক ম্যানেজ করে তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। চলি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।